আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতামণ্ডলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য যে দোয়া করেছিলেন সেই দোয়াটি আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালাত উম্মি ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিমুকা আনাসুন উদউল্লাহ লাহু ক্বালা আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফিমা আতাইতাহু। সম্মানিত শ্রোতামণ্ডলী, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই হাদিসের রাবি, তিনি বর্ণনা করছেন যে আমার মা, আমার আম্মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, খাদিমুকা আনাসুন, হে আল্লাহ রাসূল, এই হচ্ছে আনাস আপনার খাদেম, উদউল্লাহ লাহু, আপনি তার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করুন। ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহুম্মা আকসির মালাহু, হে আল্লাহ তুমি তার সম্পদে, ওয়া ওয়ালাদাহু, এবং তার সন্তান সন্ততিতে, ওয়া বারিক লাহু ফিমা আতাইতাহু, এবং তুমি তাকে যা দান করেছো তাতে তুমি বরকত দান করো। আলোচ্য হাদিস দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদিম। তিনার মা উম্মে সুলাইম, তিনি এই হাদিসের আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমার মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আপনার খাদেমের জন্য আপনি দোয়া করুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফিমা আতাইতুহু। আপনি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর কাছে প্রার্থনা করলেন যে আপনি তার মাল এবং তার সন্তান সন্ততি এবং তাকে আপনি যা কিছু দান করেছেন তাতে আপনি বরকত দান করুন। এই হাদিসটি বুখারীতে 5904 নম্বর হাদিস এবং এছাড়াও আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত 5938 নম্বর হাদিস এবং কাতাদা থেকে বর্ণিত বুখারীতে 5939 নম্বর হাদিস। এই তিনটি হাদিসে এই দোয়াটি বর্ণিত হয়েছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা আমাদের রিজিক বৃদ্ধি করার জন্য, আমাদের সন্তান সন্ততিতে বরকত আনার জন্য এই দোয়াটি আমরা পাঠ করতে পারি। যে দোয়াটি আমি এর আগে রুজিতে বরকত লাভের জন্য যে দোয়া, সে দোয়াটিতে আমরা আলোচনা করেছি।
তাহলে এই হাদিস দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে এখানে বরকত লাভ ধন সম্পদে, সন্তান সন্ততিতে এবং যা কিছু আল্লাহ তাআলা দান করেছেন তাতে বরকত লাভের জন্য এই দোয়াটি আনাস রাদিয়াল্লাহু জন্য আল্লাহ রাসূল করেছিলেন। আল্লাহুম্মা আকসির মা লাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফি মা আতাইতাহু। আল্লাহুম্মা আকসির মা লাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফি মা আতাইতাহু। আল্লাহুম্মা আকসির মা লাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফি মা আতাইতাহু। আল্লাহুম্মা আকসির মা লাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফি মা আতাইতাহু। নিজের জন্য দোয়াটা যদি আমরা করি তাহলে এইভাবে করতে হবে, আল্লাহুম্মা আকসির মালি, আল্লাহুম্মা আকসির মালি ওয়া ওয়ালাদি ওয়া বারিকলি ফিমা আতাইতানি। আল্লাহুম্মা আকসির মালি ওয়া ওয়ালাদি ওয়া বারিকলি ফিমা আতাইতানি। হে আল্লাহ, তুমি আমার ধন সম্পদ এবং সন্তান সন্ততি এবং তুমি আমাকে যা কিছু দান করেছো তাতে বরকত দান করো। এ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য। 5904 নম্বর হাদিসে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে সামিয়াতু আনাসান, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে শুনেছি, কল তিনি বলেছেন, কলাত উম্মু সুলাইম, উম্মু সুলাইম তিনি বলেছেন যে, তারপরে যে শব্দটি এসছে ওই একই শব্দ, খাদিমুকা আনাসন উদুল্লাহ লাহু কলাত আল্লাহুম্মা আকসির মা লাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফিমা আতাইতাহু। তা এই দোয়াটির অর্থ আমরা জেনে নিলাম। আমরা দোয়াটিকে শুদ্ধভাবে আমরা মুখস্থ করে নেব এবং কেউ যদি আমাদের কাছে দোয়া চায় তার জন্য এই দোয়াটি আমরা করব ইনশাআল্লাহ। আর নিজের জন্য আল্লাহুম্মা আকসির মালাহু, হুয়ের পরিবর্তে মালি। তাহলে এখানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ডান সাইডে বুখারী 5904 ইসলামী ফাউন্ডেশন, বাম সাইডে দেওয়া আছে 5938 প্লাস 39। এই তিনটি হাদিসে একইভাবে দোয়াটি বর্ণিত হয়েছে। সম্মানিত শ্রোতামণ্ডলী, আপনাদের কাছে শেষে বিনীতভাবে নিবেদন, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।